নমস্কার বন্ধুরা, হোমমেড ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো মুচমুচে মসুর ডালের বড়া। মসুর ডালের বড়া তো আপনারা অনেক ধরনের খেয়েছেন, তবে আজ আমি যেভাবে বানাবো আপনারা একবার বানিয়ে খেলে বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। সবার প্রথমে মসুর ডাল আমি এক বাটি আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টা আগে। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁচা লঙ্কা কোচানো আর পেঁয়াজ কোচানোটাও নিয়েছি বেশি করে। এবার মিক্সি জারে দিয়ে দিচ্ছি মসুরের ডাল, জল থেকে ছেঁকে সবগুলো দিয়ে দেব। গরম ভাতে এই মসুর ডালের বড়া খেতে কিন্তু ব্যাপক লাগে। আর দিয়ে দিচ্ছি টুকরো করে নেওয়া দুটো আদা। মিক্সি জারে পেস্টটা করে নিলাম। করে নেওয়ার পর একটা বড় জায়গার মধ্যে পেস্ট করে নেওয়া মসুর ডালটা সব দিয়ে দেব। তারপর দিয়ে দেব কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কোচানো। মসুর ডালের বড়ার স্বাদ ভালো আসার জন্য কাঁচা লঙ্কা কোচানোটা আপনারা একটু বেশি দেবেন, তাহলে ভালো লাগবে খেতে। পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে অল্প দিয়েছি আর হাফ টেবিল স্পুনের মতো জোয়ান হাতের মধ্যে এভাবে ঘষে দিয়ে দিলাম। বড়ার স্বাদটা কিন্তু ব্যাপক আসবে। তারপর দিয়ে দেব সামান্য সর্ষে তেল, দিলে মুচমুচে হবে খুব। এবার ভালোভাবে মাখিয়ে নেব। আর মসুর ডালের পেস্টটা কিন্তু আমি একদম মিহিভাবে পেস্ট না করে আধা আধা করে পেস্টটা করেছি, তাহলে মুচমুচে ভালো হবে। এবার মাখিয়ে নেওয়ার পর আমি গ্যাস অন করে আগের থেকে রিফাইন তেল গরম করতে দিয়েছি। এবার একটা একটা করে আমি ভাজতে দিয়ে দেব মসুর ডালের বড়া। ছোট ছোট সাইজের করে যেমন খুশি করে আপনারা দিয়ে দেবেন, কোনো শেপে আপনারা বানাবেন না, অল্প অল্প করে এভাবে যেভাবে আমি দিচ্ছি এইভাবে দিয়ে বড়াটা বানালে খেতে কিন্তু মুচমুচে হবে। সবগুলো ভাজতে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবো, হাই ফ্লেমে রাখলে বড়াগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে আর মুচমুচে হবে না। তাই গ্যাসের ফ্লেম লো রেখে আস্তে আস্তে করে ভাজলে খুব মুচমুচে হবে। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব সবগুলো মসুর ডালের বড়া। আর আস্তে আস্তে করে দেখবেন কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, ব্রাউন কালার মতো। তাহলে বুঝবেন ভাজাটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। কড়াই থেকে এবার আমি বড়া ভাজাগুলো তুলে নেব প্লেটে। বাকিগুলোও আমি এভাবে আস্তে আস্তে করে ভেজে নেব। বিকেলবেলা মুড়ির সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এইভাবে মসুর ডালের বড়া বন্ধুরা বাড়িতে বানিয়ে ফেলুন, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্লেটে সার্ভ করে নিয়ে ওপর থেকে সামান্য পরিমাণ বিট লবণ ছড়িয়ে দিচ্ছি খেতে ভালো লাগার জন্য।
আর আজকের এই মসুর ডালের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বড়াটা কতটা মুচমুচে হয়েছে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, খুবই মুচমুচে হয়েছে।
ভালোই মুচমুচে।
আজই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।